সচিবালয়ে কথা বলছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সরাসরি যুক্ত হচ্ছি আমরা সেখানে।
তো আমাদের কাছে কিছু আছে, সেগুলো বিবেচনায় নিয়ে, রাজনৈতিক দলগুলোর ভাবনা বিবেচনায় নিয়ে সরকার যেটা ভালো মনে করে সরকার সেই সিদ্ধান্ত নেবে এবং আপনাদেরকে সরকার সেটা জানিয়ে দেবে।
আবার পিআর এর ব্যাপারে সিদ্ধান্ত জানতে অপেক্ষা করতে হবে, মানে
হ্যাঁ, ওই একই সাথে সিদ্ধান্তগুলো জেনে যাবেন।
আপা, তেরো তারিখকে ঘিরে এক ধরনের উৎকণ্ঠা মানুষের মধ্যে কাজ করছে। আজও রাজধানীতে বেশ কিছু ঘটনা ঘটেছে, বাসে আগুন, যে জিনিস আমরা এর আগেও আসলে দেখেছি।
জি,
প্রকাশ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে পুরনো ঢাকায়। নির্বাচনের বাকি আছে প্রায় তিন মাস। সরকার আসলে এই বিষয়গুলি কিভাবে পারে, নির্বাচনের আগে পরিস্থিতি আরো ঘোলাটে হবে কিনা, আপনাদের প্রিপারেশনটা আসলে?
আমি একটু অ্যাড করতে চাই যে আজকেও দুটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, কিভাবে হলো যদিও এটা ক্লিয়ার না। এই ঘটনাগুলোকে স্বাভাবিক মনে করে কিনা সরকার, নাকি এর পেছনে কোনো ইন্ধন থাকে?
আবার তেরো তারিখের একটা কর্মসূচিও আছে।
হ্যাঁ।
প্রথম কথা হলো কি যে আমরাও কিন্তু একটা প্রচন্ড গণ অসন্তোষের মুখে একটা পতিত সরকারের পরে দায়িত্ব গ্রহণ করেছি। তো ওই পতিত সরকার দেশে ছিল প্রায় ষোলো বছর। এখন নির্বাচনটা ফেব্রুয়ারিতে হয়েই যাচ্ছে, এখানে নানানভাবে পানি ঘোলা করার চেষ্টা করা হচ্ছিল, সেইটা এখন দেশের মানুষের কাছে স্পষ্ট যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের পথে সুদৃঢ়ভাবে হাঁটছে। এখন এই নির্বাচনকে ঘিরে কিছু কিছু ন্যস্ত স্বার্থ তো রয়েই গেছে, সেই পতিত সরকারি বলেন বা অন্য কোনো অশুভ শক্তি। কিছু কিছু বিষয় হয়তো আমরা আমাদের বিশ্লেষণের মধ্যে আনতে পারি, কিছু বিষয় বিশ্লেষণের মধ্যে আনতে পারি না। তো আমাদেরকে সরকার হিসাবে যখনই এমন অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হবে তখনই আমরা আমাদের সর্বোচ্চটুকুন দিয়ে সেই অস্থিরতাটা নিয়ন্ত্রণের চেষ্টা করব। আমাদের চেষ্টা থাকবে প্রথমত কেউ যেন অস্থিরতা সৃষ্টি করতে না পারে, তারপরেও যদি অস্থিরতা সৃষ্টি হয় সেখানে আমাদেরকে রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচে যাইতে হবে। কাজে এটা দুই ধরনের অ্যাপ্রোচই হবে। প্রোঅ্যাক্টিভ, আমরা প্রথম থেকে বলছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের, আমরা সেদিকেই হাঁটছি। তারপরেও বিভিন্ন ন্যস্ত স্বার্থ গোষ্ঠী, বিভিন্ন অশুভ শক্তি যদি এই রকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তাহলে সেগুলোর ক্ষেত্রে যারা দোষী আমরা তাদেরকে আইনের প্রক্রিয়ায় আনবো। আমার আমরা তো মোটামুটি এখন বুঝতে পারছি যে কি ধরনের কাজগুলো হতে পারে, সেখানে আমাদের প্রস্তুতি আমরা আরেকটু বাড়াবো, আমাদের শক্তি আমরা আরেকটু বেশি বাড়িয়ে দেব। ফলে আমরা যেটা আশা করি যে সকলেই নির্বাচনকে সামনে রেখে সর্বোচ্চ সংযম এবং সহনশীলতার পরিচয় দেবে। তারপরেও কেউ যদি জাতীয় স্বার্থকে, নির্বাচনের মতন একটা জাতীয় ইস্যুকে কোনো না কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে ফয়েল করার চেষ্টা করে, তাকে বার্তা নিয়ে যেতে হবে যে নির্বাচনের রাস্তায় সরকার আগাচ্ছে এবং নির্বাচন হবে। সরকার এই জিনিসগুলো প্রোঅ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভ উভয় অ্যাপ্রোচের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে।
এই এই পরিবেশ।